আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আশা রাখছি সকালে একটি লাইক দিয়ে দিবেন, thank you. আর হচ্ছে আজকে আমি এই বেলে মাছ দিয়ে ডাটা আলুর তরকারিটি দেখাবো, তো দেখে নিন। প্রথমেই যে ডাটা আর আলু আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে বেলে মাছগুলো লবণ মেখে রেখে নিব, তারপর ধুয়ে নিয়েছি। আর এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর তরকারিতে লবণটা কিন্তু এক নাম্বার, লবণটা কিন্তু কম বেশি হলে ভালো লাগে না, তাই আমাদের কি করতে হবে, বুঝে শুনে লবণটা তরকারিতে দিতে হবে। না হলে তরকারি লবণ হলে কিন্তু সেই তরকারি খাওয়া যায় না, কম হলেও ভালো লাগে না। মেন কিন্তু এটাই। আর মশলার ব্যাপারটা, এটা যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলে সেই তরকারি একেবারে পারফেক্ট হবে। আর এই যে দেখুন, আমি কিন্তু ডাটা আলু দিয়ে দিলাম। এবার ডাটা আলুটাকে ভালো করে প্রায় দশ মিনিটের মতো আমি কষিয়ে নেব। একটু ঢেকে তারপর মিডিয়াম হিটে রেখে তারপর এই যে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু ক্যামেরা অফে আমি আরও একবার কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি, সেটা কিন্তু আপনাদের দেখানো হয়নি। আর এই যে এখন কিন্তু আমি কষানোটা হয়ে গেলে পরে আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে এই যে বলক কিন্তু দুই মিনিট তিন মিনিট পর এসে গেল। তারপর কিন্তু প্রায় বিশ মিনিটের মতো আমি জাল করেছি। জাল করার পর যখন দেখবো ডাটা আলুটা একটু হালকা সেদ্ধ হয়ে এসেছে, তখন কিন্তু এই যে ধুয়ে রাখা বেলে মাছ এর ভিতর দিয়ে দিলাম। আর আপনারা তো সবাই জানেন বেলে মাছ খুব নরম মাছ, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে প্রায় দশ মিনিট আমি রান্নাটা করে নেব। আর দেখুন এই যে একটা মাখা মাখা ঝোল, এরকম অবস্থায় কিন্তু আমার রান্নাটা এই যে ঝুলিয়ে দিব। আর এই পর্যায়ে এরকম ঝোল রাখার চেষ্টা করব। আমার রান্না কিন্তু প্রায় শেষ। আপনাদের ভালো লেগে গেলে।